ঝিনাইদহে নসিমন চালককে কুপিয়ে ও শ্বাসরোধ করে প্রাণনাশ। ঝিনাইদহের কালীগঞ্জে এক নসিমন চালককে কুপিয়ে ও শ্বাসরোধ করে প্রাণনাশ করেছে দুর্বৃত্তরা। শুক্রবার সকালে কালীগঞ্জ উপজেলার মোবারকগঞ্জ সুগার মিলের ফার্মের মাঠের রাস্তার পাশ থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, ফার্মের মাঠে উপজেলার বেলাট গ্রামের অমর আলীর মৃতদেহ পুড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এলাকাবাসী। পরে পুলিশ এসে তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। অমর আলীকে কুপিয়ে ও গলায় ফাঁস দিয়ে প্রাণনাশ করা হয়েছে। বৃহস্পতিবার বিকালে নসিমন নিয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন তিনি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে নসিমন ছিনতাইয়ের জন্য তাকে প্রাণনাশ করা হয়েছে। নিহত অমর আলী বেলাট গ্রামের সাত্তার শেখের ছেলে বলে জানা যায়। এদিকে অমর আলীর হঠাৎ এভাবে করুণ মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই বিশ্বাসই করতে পারছে না অমর আলীর মতো সহজ সরল একজন মানুষকে এভাবে প্রাণনাশ করা হয়েছে। অনেকেই বলছে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দ্রুত আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এদিকে অমর আলী ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। পরিবার তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এখন একেবারেই পথে বসার উপক্রম হয়েছে। পরিবারের সদস্যদেরও দাবি, যারা এই ঘটনা ঘটিয়েছে দ্রুত সময়ের মধ্যে তাদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক।